নমস্কার দর্শক বন্ধু, আমি বিশেষ শাস্ত্রী ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ 17ই মার্চ 2024 রবিবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি স্থিত থাকছে বৃষ রাশিতেই এবং চন্দ্রগ্রহটি নক্ষত্র ফল প্রদান করছে মৃগশিরা নক্ষত্র, অর্থাৎ মঙ্গল গ্রহের নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে 12টি রাশির ফলাফল কি হতে যাচ্ছে সেটা জানতে চ্যানেলটির পুরো ভিডিওটা দেখুন। যারা নতুন দেখছে চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। চলুন আসা যাক আজকের রাশিফল। প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং দশম। আজ অর্থ বিনিয়োগ করার জন্য বিশেষভাবে উপযুক্ত। তবে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কোনো আইনিক সমস্যা যদি এসে থাকে, সেই সমস্যা থেকে আজ মুক্তি পাবার প্রবণতা থাকতে পারে। তবে যারা নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হতে চাইছেন, সেই ভর্তি হওয়ার একটা সুযোগ আপনার খুব ভালো আসবে। হঠাৎ করে কোনো টাকা প্রাপ্তির সুযোগ পেতে পারে। আইনি কোনো সমস্যা থাকলে সেই আইনের সমস্যা জটিলতা থেকে বেরিয়ে আসার সুযোগ পেতে পারে। কর্মস্থান নিয়ে যদি চাপ থাকে, সেই জায়গা কিছুটা হলেও দূর হতে পারে। মনের ইচ্ছা পূর্ণ হবার সুযোগ পেতে পারে। তবে ব্যবসা ক্ষেত্রে একটু চাপ থাকলেও মোটামুটি ভালো যাবে। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে আজ প্রেসার বা পেট সংক্রান্ত একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। শরীর গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে, এরকম টাইপের ইস্যু আসতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশিতেই চন্দ্রগ্রহটি বসে আছে, তার ঠিক নবম গৃহে বসে আছে মঙ্গল। অর্থাৎ আজকে আপনার ভাগ্য খুলতে পারে বা ভাগ্য খোলার সম্ভাবনা আছে। মেজাজটা একটু উগ্র হবার প্রবণতা থাকতে পারে। তবে কর্মক্ষেত্রে মানহানি হবার একটা প্রবণতা থাকতে পারে। যে কোনোই কাজ করেন না কেন একটু সাবধানতা অবলম্বন করবে এবং সেটাকে একটু স্থিরতা ভাব নিয়ে চলাফেরা করবেন। তবে যারা ট্রাভেলিং করে কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। প্রেমের দেখা শুভ বলা চলছে। পিতার স্বাস্থ্য জায়গাটা একটু নজর রাখবেন, বিশেষত প্রেসার বা পা সংক্রান্ত সমস্যা নিয়ে একটু ভোগান্তি আসতে পারে। প্রতিকার হিসাবে যদি আমরা শিক্ষাক্ষেত্র আছে একটু, শিক্ষাক্ষেত্র যারা মেডিকেল ডিপার্টমেন্টে বা ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ বলা চলছে।
প্রতিকার হিসাবে বলতে গেলে মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? মিথুন রাশি ঠিক তার দ্বাদশে বসে আছে এবং তার ঠিক অষ্টম গৃহে বসে আছে মঙ্গল। আজ হেলথের জায়গায় একটু নজর রাখবেন, মানে হজম বা গ্যাস্ট্রিক বা বায়ু সংক্রান্ত কোনো একটা ইস্যু আসতে পারে। আর অর্থ ব্যয় আজকে একটু বাড়তে পারে বা হঠকারী সিদ্ধান্ত এই ব্যয়টা একটু আসবে। ভ্রমণ আজকে একটু অ্যাভয়েড করাই খুব ভালো হবে, ভ্রমণ জায়গাগুলো না করাই বেশ ভালো। কর্মক্ষেত্রেও আজকে যে সমস্ত ব্যক্তিরা ফায়ার রিলেটেড বা যারা কোনো স্টোনের ব্যবসার সাথে যুক্ত, যারা কোনো রেলওয়ে মানে যেমন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সার্ভিসের সাথে যুক্ত আছেন, এই সমস্ত কর্ম বা ব্যবসা ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে মানসিক চিন্তা আজকে একটু হঠাৎ করে বাড়তে পারে। তবে আজকে যদি নতুন কোনো জিনিস ক্রয় করে গৃহে আনতে চান, সেটার জন্য বেশ উপযুক্ত টাইম বলে মনে করা হচ্ছে। গৃহেতে কোনো আত্মীয় আনাগমন আসতে পারে। তবে আজ ব্যয় কিন্তু আয়ের চেয়ে ব্যয় বাড়তে থাকবে। প্রতিকার হিসাবে বলতে গেলে চন্দ্রদেবের বীজ মন্ত্রে জপ করুন, পারলে একটু সাদা রঙের বস্ত্র পরুন, দেখবেন আপনার দিনটা খুব ভালো যাবে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে সপ্তম এবং একাদশের সঙ্গে সম্পর্ক করছে। সপ্তম এবং একাদশের সঙ্গে সম্পর্ক থাকার ফলে আপনার অর্থের জায়গা খুব ভালো প্রাপ্তি হতে চলেছে। তবে মানসিক চিন্তা, আজ আপনার মানসিক চিন্তা আপনাকে বেশ ভালোভাবে সমস্যা সৃষ্টি করতে পারে। তবে যারা ব্যবসা ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়িয়ে চলছেন তাদের ক্ষেত্রে ভালো ইমপ্রুভমেন্ট পাবেন। প্রেমের জায়গা শুভ। ভূ সম্পদ বা গৃহ ক্রয় করার জন্য বা গৃহ করার পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনা আজ আপনার সার্থক হতে পারে। তবে আজ আপনার কোনো বন্ধুর যদি কোনো কনসাল্ট আপনি নেন, সেই জায়গায় বাধাপ্রাপ্ত প্রবণতা দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে আজ একটু সুনাম বাড়বে বা কর্মের চাপ বৃদ্ধি প্রবণতা থাকবে। প্রতিকার হিসাবে যদি আসতে যাই, শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ অথবা বৃহস্পতি গ্রহের শুক্র গ্রহের একটু দান দিন।
এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির সাপেক্ষে যেটা দেখা যাচ্ছে, ষষ্ঠ গৃহে, ষষ্ঠ সঙ্গে এবং অপরদিকে দশমের সাথে কানেকশন পাচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো কর্মের সাথে যারা লিপ্ত আছেন, অ্যাটাচমেন্ট আছেন, সেই সমস্ত ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে ট্রাভেলিং করার জন্য বা ট্রাভেলিং করার ক্ষেত্রে আপনার কোনো বন্ধুর থেকে সাহায্য পেতে পারেন। তবে উচ্চ শিক্ষাক্ষেত্রে আজকের দিনে উচ্চ শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ প্রাপ্তি বলা চলছে। যে সমস্ত ব্যক্তিরা মাথা বা পিঠ সংক্রান্ত সমস্যা যারা ভুগছেন, কোনো না কোনো ইস্যুতে যারা ভুগছেন, সেই জায়গা থেকে আপনারা অনেকটা সুরাহা পেতে পারেন। তবে সন্তানদের শিক্ষাক্ষেত্রে একটু চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। আর আজকে অর্থ মোটামুটি একটু সঞ্চয় হবে, এটা দেখা যাচ্ছে। তবে ভ্রমণ করার সময় কোনো ব্যক্তির সাথে হঠাৎ করে কোনো তর্কে জড়িয়ে যাওয়ার একটা ভাবনা আসতে পারে। প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, ওভারঅল যাতে যে প্রতিকার আসতে যাই, নবগ্রহের বীজ মন্ত্রের জপ বা কালো তিল বহমান জলে নিক্ষেপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম ভাব 1 2 3 4 5, অপরদিকে নবম ভাব। তা যে আপনার ব্যবসা ক্ষেত্রে খুব ভালো প্রাপ্তি। যে সমস্ত ব্যবসায়ীরা কৃষক জাতীয় পণ্য বা কৃষি জাতীয় পণ্য বা কাঁচামাল টাইপের কোনো পণ্য ব্যবসা করছেন, প্রোডাক্টের কোনো ব্যবসা করেন, খাবারের ব্যবসা করেন, এই সমস্ত জিনিসের সাথে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা যাচ্ছে। আচ্ছা, হঠাৎ করে কোনো কিছু জিনিস প্রাপ্তি পাওয়ার প্রবণতা থাকতে পারে। তবে প্রেমের জায়গা শুভ। যারা অবিবাহিত ব্যক্তি আছেন তাদের বিবাহের সম্বন্ধ আসবে। যে সমস্ত ব্যক্তিরা গৃহে কোনো না কোনো ঝামেলার সাথে জড়িয়ে আছেন, সেই ঝামেলা থেকে আজ আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারেন। তবে বিনা কারণবশত কোনো ঝামেলা আপনার সাথে সৃষ্টি হবার প্রবণতা থাকতে পারে। তবে কোনো ফিউচারের জন্য কোনো টাকা যদি আপনি ইনভেস্ট করে থাকেন, সেই জায়গায় কোনো একটু ঘাটতি প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে আপনাদের বলবো, ব্রাহ্মণদের হলুদ রঙের কোনো খাবার বা হলুদ রঙের কোনো বস্ত্র গিফট করুন, এটা আপনার জন্য খুব ভালো ফল পাবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? দেখুন, তুলা রাশির ক্ষেত্রে একদিকে চতুর্থ, 1 2 3 4 চতুর্থ, আবার অপরদিকে অষ্টম। তো গৃহে কোনো না কোনো ব্যক্তির সাথে একটু ঝামেলা হতে পারে। শিক্ষা জায়গা তেমন একটা ভালো যাবে না। আজ তর্ক বিতর্ক বা স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা এরকম রিলেটেড কোনো একটা ইস্যু আপনার এসেই যাবে। তবে আজকে আপনার যদি কোনো ভ্রমণ করে থাকে, ভ্রমণের ক্ষেত্রে বা ভ্রমণের কোনো পরিকল্পনা করছে সব পরিবার ক্ষেত্রস্থ নিয়ে, সেটা ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পেতে পারেন। তবে মানসিক চিন্তা কিন্তু আজ আপনার একটু বাড়তে থাকবে। প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভপ্রাপ্তি বলা চলছে। তবে কোনো আত্মীয় আজ আপনাকে ফাইন্যান্সিয়াল বা ব্যবসার কোনো পরিকল্পনা জায়গা থেকে হেল্প করতে পারে। তো আজকে একটু মানে শারীরিক দিক থেকে কোনো না কোনো একটু আঘাত আসার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে শিবের পূজা করুন বা গোলাপি রঙের বস্ত্রের টুকরো নিজের কাছে রাখুন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তম, আবার অপরদিকে তৃতীয়, 3 আর 7-এর কানেকশন পাচ্ছে। আজ আপনার মেজাজটা একটু উগ্রটে ভাব বা আপনার কোনো ভ্রাতৃত্ব স্থান থেকে একটু ঝামেলা হবার প্রবণতা থাকতে পারে। মতের অমিল হতে পারে, পরিবারে কোনো সদস্যদের কোনো বিচ্ছেদ টাইপের একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। সাবধানে থাকবেন, সংযত হবার চেষ্টা করবেন। তবে কর্মক্ষেত্রে শুভ, প্রেমের জায়গা শুভ বলা যাচ্ছে। তবে স্বাস্থ্যের জায়গায় একটু রক্ত বা গুপ্ত স্থানে কোনো একটু সমস্যা একটু আসার প্রবণতা থাকতে পারে। আজ হঠাৎ করে কোনো জায়গায় অর্থ একটু প্রাপ্তি হতে পারে বা আপনার একটা পাওনার সুযোগ পেতে পারে।
মানসিক দিক থেকে একটু চঞ্চলতা স্থির হতে পারে। তবে যারা কোনো ট্রাভেলিং ট্যুরিজম বা যারা কোনো স্পেশাল কোর্স করছেন, সেই সমস্ত কোর্সে আপনি কোনো একটা ইমপ্রুভমেন্ট পাওয়ার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে মঙ্গল গ্রহের বীজ মন্ত্রের জপ বা মঙ্গল গ্রহের দান দিতে পারে, এটা আপনার জন্য খুব ভালো বেটার ফিল পাবেন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, ধনুরাশির পক্ষে দ্বিতীয়, আবার অপরদিকে ষষ্ঠ। তো অর্থ সংক্রান্ত ব্যাপারে আজকে আপনার ক্ষেত্রে কিন্তু খুব খুব ভালো যাবে। অর্থ বিনিয়োগ বা ইনভেস্ট করার জন্য খুব প্রাপ্তি বলা চলছে। তবে প্রেমের জায়গায় তেমন একটা ভালো যাবে না, এটা দেখা যাচ্ছে। তবে যারা লোহার ব্যবসার সাথে যুক্ত বা কোনো কসমেটিক প্রোডাক্ট ব্যবসা বা কোনো গ্রসারি আইটেমের প্রোডাক্টের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে মেজাজটা আজ আপনার একটু একটু কম হতে পারে, এই জায়গায় একটা শুভ ফল পেতে পারে। তবে আজকে পিতার সাথে একটু মত বিরোধিতা আসতে পারে। তবে ব্যবসা সংক্রান্ত ব্যাপার নিয়ে আজ একটু সমস্যা এলেও, ব্যবসা সংক্রান্ত সমস্যা এলেও সেটা আপনার সুরাহা পেয়ে যেতে পারে। তবে কর্ম নিয়ে মোটামুটি ভালোই যাবে। ওভারঅল যা থেকে আজকে ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে ভালো ফলই থাকছে। তাও একটু প্রতিকার বলে দিই, গৃহে সুগন্ধি ধূপ জ্বালান বা সুগন্ধি জাতীয় জিনিসটা গৃহে রাখুন, দেখুন ভালো ফল পেতে পারে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? দেখুন, মকর রাশির পক্ষে যেটা আছে, মকর রাশিতেই মঙ্গল বসে আছে, তার ঠিক পঞ্চম গৃহে বসে আছে চন্দ্র। অর্থাৎ আপনার কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে বা মাঙ্গলিক প্রোডাক্টের সাথে যারা কোনো বিজনেসের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো প্রফিটেবল হবে। যারা কোনো ধার্মিক বা সমাজ সেবামূলক কোনো কর্মের সাথে যারা রাজনীতিবিদ, এই সমস্ত ওয়ার্কিংয়ের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। তবে হেলথের জায়গা কিন্তু একটু সমস্যা থাকতে হবে, আপনার কোনো শত্রু আপনার ক্ষতি করার একটা পরিকল্পনা রাখতে পারে, এই জায়গাটা একটু সাবধান থাকবেন মকর রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে আজকে আপনার যে সমস্ত ব্যক্তিরা কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো ফাটকামূলক কর্মে অর্থ ইনভেস্ট করে দিচ্ছেন, সেই জায়গা কিন্তু তেমন একটা ভালো ফল পাবেন না, এই জায়গাটা সমস্যা আসতে পারে।
তবে প্রেমের জায়গা, মকর রাশি প্রেমের জায়গা শুভ বলা চলছে। তবে ভ্রমণ করার জন্য বা বাড়ি থেকে একটু লং ড্রাইভ করার জন্য উপযুক্ত টাইম দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির। প্রতিকার হিসেবে বলতে গেলে শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি দ্বাদশ মানে 12 নাম্বার, 2 3 4, 4 এবং 12 সাথে কানেকশন পাচ্ছে। তো গৃহে আজ কোনো না কোনো অশান্তি হলে সেই অশান্তি থেকে কিছুটা হলেও সুরাহা পেতে পারেন। তবে স্বাস্থ্যের জায়গায় আপনার নজর রাখুন। বাড়ির আত্মীয়দের দ্বারা বা কোনো বাইরে কোনো ব্যক্তি হঠাৎ করে আপনার বাড়ির মধ্যে এসে একটু ঝামেলা সৃষ্টি করে দিতে পারে, তাই আপনার সেই জায়গাগুলো থেকে একটু অ্যাভয়েড করুন বা পরচর্চা পরনিন্দা গুলো থেকে একটু অ্যাভয়েড করুন। সেই জায়গাতে কোনো সমস্যা আপনার বাড়িতে একটা সৃষ্টি আসতে পারে। শিক্ষা জায়গায় আজ আপনার একটু মনচঞ্চল এলেও আবার দুপুরের পর থেকে এটা আবার স্থিরতা ফির পাবেন। তবে আজকে কোনো অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য পরিকল্পনা করতে পারে। যারা কোনো জিনিস, ইলেকট্রনিক জিনিস প্রোডাক্ট পারচেস করতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু শুভ প্রাপ্তি বলা চলছে। তবে মেজাজটা আজকে একটু কিছুটা হলো উগ্রটে ভাব বা চোটা ভাব, এইরকম টাইপের সমস্যা একটু আসতে পারে। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে আপনাদের বলবো জল সংক্রান্ত সমস্যা নিয়ে একটু ভোগান্তি হতে পারে। ওভারঅল ব্যাটারি যাবে। কুম্ভ রাশির মানহানি হওয়ার একটা প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে আপনাদের বলবো কেতু গ্রহের দান বা কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, মীন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে তার একাদশ এবং তৃতীয়, তাই অর্থের জায়গায় আমরা দেখতে পাচ্ছি শুভ। তবে কর্মক্ষেত্রে চাপ, আপনাদের কর্মক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি প্রবণতা দেখতে পাচ্ছি। তবে যারা ভ্রমণ করেন, ভ্রমণের ক্ষেত্রে শুভ বলা চলছে, বা যারা ট্রাভেলিংয়ে কোনো ব্যবসাতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। অর্থ সঞ্চয়, হঠাৎ করে কোনো সুসংবাদ পাওয়ার প্রবণতা থাকতে পারে। তবে আজকে আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার পরিকল্পনা আসতে পারে। তবে কর্মক্ষেত্রে আজ আপনারা চাপ বৃদ্ধি প্রবণতা থাকতে পারে। তবে মেজাজটা আজ আপনার উগ্রতা থেকে একটু সামান্য হলেও মিল আসতে পারে। যদি স্বামী স্ত্রীদের মধ্যে বা কোনো বাড়ির কোনো সাথে মতের অমিল থাকলে সে জায়গা থেকে একটু ঝামেলা থেকে মিল হবে। প্রতিকার হিসাবে যদি বলতে যাই, শুক্র গ্রহের দান দিন, এটা আপনার জন্য খুব ভালো ফল পাবেন। ব্যবসা ক্ষেত্রে বলতে গেলে যারা কোনো পাট দিয়ে পাটের প্রোডাক্ট দিয়ে কোনো প্রোডাক্ট ইউজ করছেন বা সেলসের সাথে যুক্ত আছেন, আর যারা ফাটকামূলক কাজের সাথে কারবারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে বিশেষত প্রফিটেবল হয়। মাঙ্গালিক প্রোডাক্টও প্রফিটেবল হবে, বলবো না হবে না, প্রফিটেবল হবে। তবে কর্মস্থানটা নিয়ে একটু খালি কিছুটা হলেও সমস্যা আসতে পারে। তবে বাড়ি বা পৈতৃক কোনো ব্যবসার সাথে যারা যুক্ত তাদের ক্ষেত্রে শুভপ্রাপ্তি বলা চলছে। ওভারঅল যা থেকে মোটামুটি ভালো যাবে মীন রাশি। প্রতিকার হিসেবে যদি আমরা আসতে যাই, মীন রাশির প্রতিকার হিসেবে আমরা বলতে গেলে বলবো হনুমান চালিসা পাঠ করলে খুব বেটার ফিল পাবেন। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিনের রাশিফল জানার জন্য সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।